ভাই, কারোর সাথে সুসম্পর্ক করবেন তাহলে শুনেন কেমনে করে করবেন। প্রথম টেকনিকটা হইতেছে, যার সাথে সুসম্পর্ক করবেন তার কথা খুব মন দিয়ে শুনবেন। কারণ কি জানেন, আমরা সবাই কথা বলতে চাই, কিন্তু কারো কথা মন দিয়ে শুনতে চাই না। যখন ওই ব্যক্তিটা দেখবো আপনি তার কথা খুব মন দিয়ে শুনতেছেন, সে আপনার প্রতি একবারে গইলা যাইব, তার আপনার মধ্যে আপনার জন্য সফট কর্নার তৈরি হবে। কারণ কথা শোনার লোক এই পৃথিবীতে খুব কম। দ্বিতীয়ত হইতেছে, তার ছোট ছোট কাজে সাহায্য করবেন, বুঝছেন? এই ছোট ছোট কাজে যখন সাহায্য করবেন তখন লোকটা ভাববো এই লোকটা অনেক হেল্পফুল, অনেক বড় মন মানসিকতা। দেখবেন আপনার প্রতি তার সফট কর্নার তৈরি হয়েছে। 3 নাম্বারটা হইতেছে, তারে প্রশংসা করবেন, তবে বেশি প্রশংসা করেন না যেন। বেশি প্রশংসাটা অনেকটা তোষামোদের পর্যায়ে চলে যায়। আর তোষামোদকারী যদি বুঝতে পারে লোকটা, এই লোক আমাকে তোষামোদ করতেছে, তাহলে আপনারা কিন্তু ভালোবাসবো না, উল্টা হিতে বিপরীত হয়ে যাবো। সো প্রশংসা করবেন, তবে পরিমিত বোধ যেন থাকে। 4 নাম্বার হচ্ছে তার মতামতকে গুরুত্ব দিবেন। যখন আপনি তার মতামতকে গুরুত্ব দিবেন তখন সে ভাববো কি জানেন, সে ভাববো আমি যে নলেজেবল, এই ব্যক্তি আমার সব কথা বুঝে, এই ব্যক্তিও আমার মতো নলেজেবল, এত সমগোত্রীয় একটা চিন্তা ভাবনা করব, বুঝছেন? তখন কি হবে, তখন আপনার প্রতি তার ধরনের বিশ্বস্ততা, আশ্বস্ততা, আপনার উদারতা সব কিছু ভাইবে সে আপনার কে এত ভালোবাসবো এবং আপনার সাথে সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে। তবে সুন্দর সম্পর্ক তৈরি হলে সেই সম্পর্কটা বজায় রাখেন, প্রতারণা যেন না করেন, কারণ প্রতারককে কিন্তু স্রষ্টা কখনোই দেখতে পারে না। ভালো থাকবেন।